তো সাবেক প্রধানমন্ত্রী বলতেছে পড়বার যাওয়ার নাম খেয়াল হয়, আর পড়বার পারি না। বর্তমানে যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, ওনার নাম কি? ইউনুস। জোরে বলেন নাম কি? ইউনুস। বিপদে পড়লে একটা দোয়া আছে, নাম কি? দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গভীর রাত্রে আল্লাহর নবীর ঘুম ভাঙে গেছে। নবী ঘুম থেকে চেতন পায় থেকে খাদিজাতুল কুবরা নবীর এই ডান হাতখানা বুকের উপরে নিয়ে ছোট বাচ্চার মতন ফোঁপায় ফোঁপায় কাঁদতেছে। আল্লাহ নবী চমকিয়া বলে, খাদিজা, দুনিয়ার সমস্ত মানুষ ঘুম পাড়ে, আমি নবীও ঘুম পাড়ি, অথচ আপনি কাঁদতেছেন কেন? খুব খেয়াল করবেন, দুনিয়ার সব মানুষ কি পারে? আমি নবীও ঘুম পাড়ি, শুধু একজনে ঘুম পাড়ে না, তিনি কে? মাশাআল্লাহ। আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পেছনে শুধুমাত্র ছাত্র জনতা নয়, এই বাংলাদেশের অনেক মাজলুম তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বিচার দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? যার বিজয় আমরা পাঁচই আগস্ট পেয়েছি। আপনি কি মরেন, আল্লাহ ঘুম পাড়ে? একবার মুসা নবী তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না? আল্লাহ বলে, মুসা তোমার কি চিন্তা হয়? মুসা বলতেছে, যদি ধরে। আল্লাহ বলে, মুসা এক গ্লাস পানি নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম এক গ্লাস পানি নিয়ে তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে। আল্লাহ বললেন, ঘুম মুসারে ধর। ঘুম এসে যেই মুসা নবীরে ধরছে, হাতের গ্লাস পড়ে ভেঙে গেছে। আল্লাহ বলে, মুসা পানি দাও। মুসা বলতেছে, আল্লাহ তুমি জানো না আমার ঘুম আছে? আল্লাহ বলে, মুসা ঘুম থাকার কারণে এক গ্লাস পানি তুমি হেফাজত করতে পারো নাই, আমি আল্লাহর যদি ঘুম থাকতো কুল কায়নাত কেমনে হেফাজত হবে? লা তাখুযুহু সিনাতাও ওয়ালা নাউম। ঘুম তো দূরের কথা, আল্লাহর তন্দ্রাও নাই। কেন নাই? কারণ কোন আল্লাহর বান্দা কখন আল্লাহর কাছে কানবে? আল্লাহ যদি ঘুম পাড়ে তাহলে ওর কান্না শুনবে কে? আহ, আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে যে আমাদের জন্য আল্লাহ ঘুমায় না রে। আল্লাহর নবী বলেন, খাদিজা আমি নবী ঘুম পাড়তেছি, দুনিয়ার সবাই ঘুম পাড়ে, অথচ আপনি না ঘুমায় কান্দেন কেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিনও ঘুমাই না। রাসূল বললেন, এটা আমি জীবনে প্রথম শুনলাম। খাদিজা বলে, হুজুর আমি নিয়ত করেছি আপনি না ঘুমানো পর্যন্ত আমি খাদিজা ঘুমাবো না।
কারণ দুনিয়াতে বিয়ে হওয়ার পরে বউয়ের হাত স্বামীর হাতে তুলে দেওয়া হয়, আর আমার ভাগ্য আপনার হাতে আমার হাত কেউ তুলে দেয় নাই। আপনার চাচা আবু তালেব আপনার দুই হাত আমার হাতে তুলে দিয়ে বলেছে, মা মা আজ থেকে এতিমকে তোর হাতে তুলে দিলাম। আপনাদের এলাকায় বিয়ে হয় না? বিয়ে হওয়ার পরে বউয়ের হাত কিন্তু স্বামীর হাতে তুলে দেয়, চাচা হোক বাবা হোক, বা আজ থেকে আমাদের মেয়ে তোমার হাতে তুলে দিলাম। আপনারা বলেন তো, মা খাদিজার সঙ্গে যখন নবীর বিয়ে হয়েছিল, ওই সময় নবীর হাতের উপরে খাদিজার হাত তুলে দেওয়ার দুনিয়াতে কেউ ছিল না, বরং খাদিজার হাতে আমাদের নবীর হাত আবু তালেব তুলে দিয়ে বললেন, মা শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার এতিম ছিলেন নবী একজনা। হুজুর আপনি না ঘুমাই আমি ঘুমাই না, ওই কারণে আজকে যখন আপনি ঘুমায় গেছেন, এমন সময় আমি ঘুমের মশান নিছি। মশান বোঝেন? ঘুম পাড়ার আগে একটা দোয়া পড়া লাগবে, সে দোয়া কি আপনারা জানেন? এই ঘুমের আগে কি হেডফোন কানের মধ্যে দিয়ে গান শোনা লাগবে নাকি? হ্যাঁ? দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে ভিডিও মোবাইল চালু করে দেয় আর বলে কেউ তো দেখতেছে না ভাই, কেউ দেখতেছে না রে। আল্লাহ কয় পাগলা, দরজা জানলা বন্ধ হলেও তোর কান্দে দুটা ফেরেশতা ঠিকই আছে, তোর কান আছে না? না কথা বলেন। তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার। এ গান গাইলে গুনাহ হবে না, ষাট এখন আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। মনের ঘরে তালা দিয়া, সোনালা বলেন, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টার, সময় থাকতে মোনা। এলা গান মনে থাকবে, সবাই বলেন সময় থাকতে মোনা হুঁশিয়ার। সুবহানাল্লাহ বলেন। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
তাহলে ঘুমের আগে একটা মোশান নিয়ম, মানে ঘুমের সাইজ হয়ে একটা দোয়া পড়া লাগে, আপনার পারেন তো ইনশাল্লাহ? সবাই বলেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। বুঝতে পারছেন? আমুতু মানে বোঝেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, এই আমুতুর শব্দ যখন উচ্চারণ করেছি তখন আমি দেখতে পাই অন্ধকার কবর আমাকে ডাকতেছে। আপনার বলেন তো খাদিজা কি বলতেছে? আমি দেখতে পাই কেমনে? আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা মুমিন মুসলমান হবে তারা দুনিয়ার বিল্ডিং বাড়ি দেখবে না, তাদের অন্ধকার কবর বারবার তাদের সামনে চলে আসবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন? আর আমরা দেখি এটা কার বাড়ি রে, হায় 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 হায়, কি বাড়ি রে। ওই বাড়ি বানায় যে পাপ করছে, তুমি হাই হাই করে তার চেয়ে বেশি পাপ। খাদিজাতুল কুবরা বলে, রাসূলুল্লাহ, আমার চোখের সামনে অন্ধকার কবর দেখার পর যেই কবরে কোনো আলো নাই, যেই কবরে কোনো সাথী নাই, যেই কবরে কোনো বালি বিছানা নাই, আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি কবরে যাবে দুনিয়ার হায়াতে পঞ্চাশ হাজার বছর তাকে কবরে থাকতে হবে। ওই অন্ধকার কবরে কেমনে থাকবো নবী? এই চিন্তায় আমার চোখে কোনো ঘুম নাই। আপনি ঘুমাইতেছেন, আপনার হাত ধরে বুকে নিয়ে আমি কাঁদতেছি। সঙ্গে সঙ্গে নবী আমার খাদিজার কপালে চুম্বন দিয়ে বলে, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কন। এখন আপনারা বলেন পঞ্চাশ হাজার বছর হোক আর এক লাখ বছর হোক, কবর যদি জান্নাত হয় আর কোনো টেনশন আছে? এ জোরে বলেন, আর কোনো টেনশন আছে? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আপনার বলেন তো আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হয় কি দিয়ে? সবাই বুঝতেছে না, চিন্তা পড়ে গেছে কি কই। ঈমান যে আমরা গ্রহণ করেছি না কলেমা পড়েছি, এটা এখন চিন্তার কথা। আল্লাহ রাসূল বলেছেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। শুধু মুখে মুখে কলমা শরীফ পড়লে হবে না, তাসদিক বিল জেনান, এই কলেমাকে কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। জোরে কণ্ঠে।
ইমান যদি কলিজার মধ্যে জায়গা পায়, ওই ব্যক্তি কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মুখাপেক্ষী হবে না। উকিল বলতেছে, ভাই আপনার তো ফাঁসির রায় হয়ে গেল, আপনি রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে তাহলে আপনার ফাঁসি হবে না। ইমানদার মুচকি মুচকি হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তুমি রাষ্ট্রপতির কাছে আমাকে দরখাস্ত লিখতে বলতেছো বাঁচার জন্যে, আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। কয়টা? একটা হলো শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। ক্ষমতা থাকতে যারা মরে যায়, কোন ইমানদার বাঁচার জন্য তাদের কাছে দরখাস্ত লেখে। উকিল বলতেছে, এই গোয়ার্কের কারণে তো আপনার ফাঁসি হবে। ইমানদার বলতেছে, আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। যেই বলছে আমার ফাঁসি হবে মৃত্যু হবে না, উকিল বল আপনি পাগল হলেন নাকি? ফাঁসি হলেই তো মৃত্যু হবে, তাহলে আপনার মৃত্যু হবে না কেন? এবার ইমানদার বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়, তোমরা তাদেরকে মৃত্যু বললেও আল্লাহ বলতেছেন তারা জীবিত। আমাকে একজন বলল, হুজুর আমার একটা ছেলে হয়েছে, কি নাম রাখলে ভালো হয়? তা আমি বললাম মতিউর রহমান নিজামী রাখো, ছেলেটার নাম রাখো মতিউর রহমান নিজামী। লোকটা বলতেছে, আলহামদুলিল্লাহ আজ থেকে আমার ছেলের নাম হলো মতিউর রহমান। কিছুদিন আগে একজন বলতেছে, হুজুর আমার ছেলের একটা মেয়ে হয়েছে, কি নাম রাখবো? আমি বললাম হাসিনা। এই কইছে হাসিনা। আমার কই নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ হুজুর আপনার কাছে আমি নাম চাইলাম, এটা একটা নাম হলো। তার মানে বুঝাচ্ছে হাসিনা কোনো নামই না, হাসিনা হলো স্বৈরাচার। জোরে কোন কথা ঠিক কি না? তার মানে বোঝা গেল তুমি যদি স্বৈরাচার হও, বাঁচা থাকতেও তুমি পচা যাবা। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়েছে তারা দুনিয়া থেকে বিদায় নিল, কিয়ামত পর্যন্ত তারা জীবিত। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রে, আল্লাহ রাসূল বলেন, খাদিজা ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আপনার কবরকে আল্লাহ জান্নাত বানায়া দিবে।
সঙ্গে সঙ্গে খাদিজা চোখের পানি মুছে ফেললেন, কারণ কবর কি হবে জোরে কন, আর কান্দার দরকার আছে? কিন্তু নবীর হাত ছাড়ে না। রাসূল বলে, খাদিজা আমার হাতটা ছেড়ে দাও। হাত এমন ভাবে ধরছে, তোমার তো কবর জান্নাত বানাই দিবে আল্লাহ। কারণ আল্লাহ রাসূল আমি বলতেছি, তোমার যে সম্পর্ক আল্লাহর সাথে, তুমি মরে যাওয়ার সাথে সাথে তোমার কবর জান্নাত হবে। এরপরও খাদিজা হাত ছাড়ে না। রাসূল বলে, খাদিজা আমার হাতটা ছাড়ে দাও। খাদিজা বলে, রাসূল আল্লাহ আপনার হাত আমি ছাড়বো যদি আপনার কাছে কিছু চাই, চাওয়া মাত্র আমাকে দিতে হবে। সঙ্গে সঙ্গে নবী বললেন তিনবার নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবী কয়বার বললেন? কেন? রাসূল বুঝাইলেন, খাদিজা চাইতে যদি হয় কেবলমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া জায়েজ। আজকে আমাদের বাংলাদেশে একটা দল আছে, আমরা সুন্নি, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহর ধন নবীর দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজানিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। সবাই বলে নাউজুবিল্লাহ। আপনাদের বলতে হবে, কেউ ফিরে না খালি হাতে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে। কার দরবারে? আরো জোরে বলেন। যে কেউ বলে আমার দয়ার আল্লাহর দরবারেতে, কথা যাবে না? দয়াল বাবার, বাবার জায়গা কি ঢোকান লাগবে? আরো জোরে, জোরসে বলুন। জোর হলো না, আরো জোরে। কারণ আমি এখানে এসে এশার নামাজ পড়ছি। আমি মনে করছিলাম গত বছর তোমার ওয়াজেরা শুনছে, আমি এখন চীনা বক্তা, আমার সাড়ে নয়টার মধ্যেই টেজর দিবে। ওরে বাবা রে, আনতে আনতে দিল এগারোটায়। আমি কি ঘুম পাড়া নামাজ কর্ম? আগে আপনাকে চেতন করে তারপরে মারা লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাফসির হচ্ছে ইন্নালিল্লাহ। জোরে কোন কি? ইন্নালিল্লাহ। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আপনার কাছে যা আমি চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? আপনি যে তিনবার নাউজুবিল্লাহ বললেন, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? নবী চমকে গিয়ে বলে, খাদিজা আল্লাহর নাই, এই কথা বলাই যাবে না। খাদিজা বলে, হুজুর সূরা ইখলাস পড়েন।
একবার পড়লে দশ পারার সওয়াব। ধরে কোন কয় পারা? কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর বাপ আছে, মাও, বউ, সওয়াল, মৃত্যু। খাদিজা বলতেছে, হুজুর আল্লাহর অনেক কিছুই নাই যেগুলো আমাকে আছে। আমার বাপ আছে, আল্লাহর বাপ নাই। আমার মা আছে, আল্লাহর মা নাই। আমার স্বামী আছে, আল্লাহর নাই। নবী বলেন, খাদিজা তুমি কি বলতে চাও? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আমার যেদিন মৃত্যু হবে আপনার কাছে আমার তিনটা জিনিস চাহিদা রয়েছে, মৃত্যুর পরে এই তিনটা মাল আমারে দিতে হবে। জোরে কোন কয়টা? এক নম্বর চাহিদা হলো, ওই গারে হীরার ভিতরে দীর্ঘ সাড়ে তিন বছর আপনি সাধনা করার পর আল্লাহ তাআলা লওহে মাহফুজ থেকে আপনার উপর কোরআনের আয়াত নাজিল করলো। এট এ টাইমে পাঁচটা আয়াত নাজিল হইল। আয়াত নাজিলের পরে আর আপনি আর গারে হীরার মধ্যে ছিলেন না, ওই গারে হীরা থেকে আপনি নিচে চলে আসলেন। আমি লক্ষ্য করে দেখেছি ফেরেশতা জিবরাইল আপনার সঙ্গে আয়াত দেওয়া নেওয়া করার পরে আপনার গোটা দেহ ঘেমে গেল, ঘামের কারণে ওই জুব্বাটা ভিজে গিয়েছিল। আপনি জুব্বাটা খুলে নেড়ে দিলেন, তারপরে জুব্বা শুকাইলে আপনি ওই যে যত্ন করে রাখছেন গো নবী, ওই জুব্বার কোনো দিন আপনি পরেন নাই। আমি যখন মরে যাব ওই কোরআন নাজিলের জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিতে হবে। ওগো নবী, এই অধম খাদিজার দুই নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়ে আমার কবরে নামাই দিবেন। কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে আসবে কবর ছেড়ে, এমন সময় আল্লাহ তাআলা কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠাবেন। জোরে বলেন কয়টা? আসবে না? আসবে? বিশ্বাস করেন আপনারা? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? কে রে, এই গান গাইলে গুনাহ হবে? এখনকার ছেলেরা কি সব আবল তাবল গান গায়, এ ভালো গানগুলো গাইতে কি হয়? এটা শুরু করো। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? সবাই বলেন, আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবাই বলো।
খাদিজা বলে, রাসূলুল্লাহ, ওই মুনকার নাকির ফেরেশতা আমাকে দুইটা প্রশ্ন তিনটা প্রশ্ন করবে, আমি প্রশ্নের উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খাদিজার কপালে একটা চুমু দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয়, আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আপনার বলেন তো রাসূল কি বললেন? আমার আগে যদি আপনার মৃত্যু হয়। এই কথার দ্বারা রাসূল বুঝালেন কে কখন মরবে এটা আল্লাহর নবীও আর আমাকে কাউয়া জানে। আসলে টেজের উপর তুটপারি পারতো না, দুই ছেলে এক ধরে টেজর তুলে দিত, জোরে কোন ঠিক কি না? মাছ হাত নাই বল, আশায় মাইক পাই বলতো খেলা হবে খেলা হবে। কে রে পাগলা, খেলবার গেলে মাছ হাত বল থাকা লাগবে, জোরে কোন ঠিক কি না? সাইড থেকে একজন বলে একচল্লিশ সাল, একচল্লিশ সাল পর্যন্ত তোমরা বাংলার জনগণ নিয়ে খেলবে। আল্লাহ কয় খেলা ফাইনাল হবে ছত্রিশে জুলাই, জোরে কোন কথা ঠিক কি না? পালাবো না পালাবো না, কে রে কাওয়া কোথায়? জোরে বলেন। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছেন কে? কে কখন মরবে একমাত্র আল্লাহ ছাড়া নবীও, আরো জোরে বলে নবীও। আপনার এত মোশান কেন? আপনি দুই দিনের ক্ষমতা পায়া কি হনুরে, কি হাসান, কি হাসান? পাক করা ভাত বারো আইটেম আপনার খাওয়া হলো না।